রাশিচক্রের দ্বিতীয়তম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি হল বৃষ রাশি। সাধারণত জুন দু হাজার পঁচিশ সংগৃহীত সময়কালটি থেকে শুরু করে আগামী আগস্ট দু হাজার পঁচিশ সময়কালটি পর্যন্ত গ্রহের স্থান পরিবর্তন এবং অবিচ্ছেদ্য বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে। অর্থাৎ বন্ধুরা, এতটা দিন আপনারা সেই মুহূর্তের জন্য অপেক্ষা করেছিলেন, দীর্ঘদিন ধরেই এতদিন যে সকল অপরিবর্তনশীল ঘটনা জীবনে পরিলক্ষিত করতে পারছিলেন না, আপনারা কিন্তু যথাযথভাবে অতুলনীয় ট্রানজিট বা পরিবর্তন, বিশেষ করে পরিবর্তন কিন্তু আপনাদের জীবনে কিন্তু অতুলনীয়ভাবে অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি ঘটিয়ে এবার থেকে চলতে পারবেন। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজি জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বাংলা রাশিফলের আলোচনায় আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের দ্বিতীয়তম রাশি তথা বৃষ রাশি বা টরস রাশি। এর প্রতিটি আলোচনা সহজভাবে, সরলভাবে সব বিস্তারে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল লক্ষ্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে আপনার রাশির সাপেক্ষে চলা শনির সাড়ে সাতির কিছু প্রতিকার, যেগুলো জানা থাকলে আগামী দিনগুলিতে আপনারা কিন্তু সহজেই এগিয়ে আসতে পারবেন। তাই নয়, আর্থিক দিক থেকে বিপুল সম্ভার, অর্থাৎ আর্থিক সম্ভার প্রাপ্তিগুলি এবার থেকে প্রতিটি কাজকর্ম ভাগ্যের সহায়তা সহ বিশেষ কিছু শুভফল পুঙ্খানুপুঙ্খভাবে সংগৃহীত করে চলতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, বৃষ রাশি বা বৃষ লগ্নকে অনুমোদিত করে অর্থাৎ বিগত কয়েক মাস ঘিরে কয়েক দিন যাবৎ যদি আপনারা যে সকল সময়কাল পারাপার করে চলছিলেন, সেক্ষেত্রে যে কাজেতেই হাত লাগাচ্ছিলেন সে কাজেতেই অসফলতায় ভুগছিলেন, কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো উৎস থেকে আপনারা যেন লাটাই গুছিয়ে চলতে একদমই পারছিলেন না। পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া ছেড়ে দিয়েছিল। পাশাপাশি আপনারা কিন্তু সাংসারিক জীবনে, ব্যবসায়িক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারেও পড়তে হয়েছে। সেক্ষেত্রে মে সংলগ্ন মাস থেকে বিভিন্ন রকম গ্রহের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন, বিশেষ করে সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ শুভভাবেই কিন্তু আপনার রাশি তথা বৃষ রাশির সাপেক্ষে শুভ যোগ, শুভ ফল প্রভাব বিস্তার লাভ করতে চলেছে। তো সেক্ষেত্রে আপনাদের বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকারা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। পাশাপাশি এই আলোচনাটি আপনাদের জীবনে এক অপ্রত্যাশিতভাবে মোড় আনতে চলেছে। রাশি বা টরস রাশির ক্ষেত্রে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ সম্পর্কের জায়গায়, এই জায়গায় আসছে কিন্তু বিশাল বড় একটা পরিবর্তন বা চেঞ্জেস। গত দু হাজার চব্বিশ সালটি জুড়ে যদি বড় আঘাত পেয়ে থাকেন তা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গা, বেইমানি, ছলনা, নানা রকম উপহাস, এই সব রকমই কিন্তু এই রাশি অর্থাৎ বৃষ রাশির মানুষেরা প্রচুর আঘাত, প্রচুর বিশ্বাসঘাতকতা আর সহ্য করতে হয়েছে অনেক মিথ্যা অজুহাত, এবং অনেকে মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে পর্যন্ত গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা তারা দ্বিতীয় সম্পর্কে মজেছে। বিবাহিত ক্ষেত্রে অপসাদ, অপবাদ, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য এবং মিথ্যা বদনাম মাঝে মাঝে মাথা নতও করতে বাধ্য হয়েছেন এই বৃষরাশি বা টরস রাশির মানুষরা। তবে সে আপনি বৃষরাশির যে নক্ষত্রেরই মানুষ হন না কেন, ঘুরে দাঁড়ানোর মতো কাউকে পাননি এই সময়কাল থেকে। অর্থাৎ বৃষরাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকের অনেকের ক্ষেত্রে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, কারোর আবার নিজের সম্পর্কের পরিজনদের ক্ষেত্রে পরিজনদের সাথে সম্পর্কে বিচ্ছেদ পর্যন্ত ঘটছে। কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় বৃষরাশি বা টরস রাশির মানুষরা আজ বড়ই অসহায় হয়ে পড়েছে। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন, পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে আসছেন এই বৃষরাশি বা টরস রাশির মানুষরা। এরই পাশাপাশি আপনারা এবার শুভ সময়টির জন্য প্রস্তুত হয়ে যান। যারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই শুভ সময়টির জন্য, তাদের জন্য এই সময়টি কিন্তু চলে এসেছে। সেই সমস্ত দিক থেকে আপনি এবার নিজেকে ডেভেলপ করে চলতে পারবেন। দেবগুরু বৃহস্পতি ও শুক্রের আশীর্বাদে তাদের সমস্ত অধর অসম্পূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। সুতরাং আজ থেকে অর্থাৎ চলগত মে মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে আগামী পয়লা জুন সময়কালটি পর্যন্ত ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে এই রাশির জাতক বা জাতিকারা যে নিজেদের বিষয় সম্পত্তিকে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তায় ছিলেন বা পূর্বের কোনো কাজ পেন্ডিং পড়ে থাকলে তার শুভ নিষ্পত্তি কিন্তু ঘটতে দেখা যাবে। তার প্ল্যান বা পরিকল্পনা যদি করে রাখেন, অগ্রগতির যে অবস্থান সেটা কিন্তু বৃষ রাশির সাপেক্ষেই থাকছে, সেটা কিন্তু অতি শুভভাবেই আসছে। মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য ও শুক্রের প্রভাব যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদের জন্য শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে বৃষরাশি বা টরস রাশির সাপেক্ষে। বৃষ বা টরস রাশির ক্ষেত্রে পরবর্তী ঘটতে চলা মহামূল্যবান পরিবর্তনটি হলো পড়াশোনার জায়গায় বা উচ্চ শিক্ষার জায়গায় আজ থেকে অর্থাৎ মে মাসের চলগত শেষ সপ্তাহ থেকে শুরু করে আগামী জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে যদি কোনো রকম পরীক্ষা বা এক্সাম, কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা থেকেই থাকে, কোনো রকম পরীক্ষা যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের এক্সাম, কোনো স্কুল, কলেজ বা নার্সারি লেভেলের পরীক্ষা, সেই জায়গার শুভ প্রাপ্তি, শুভ সময় কিন্তু আসছে। এই সব মানুষরা তাদের সন্তানেরা যে তুলনায় পড়াশোনা করেছেন এতদিন যাবৎ, বৃষরাশির মানুষরা তাদের সন্তানেরা যে তুলনায় পড়াশোনা করে এসেছেন সেই তুলনায় যথার্থ ফলাফল কিন্তু পাননি। তবে এরপর থেকে অর্থাৎ মে মাসের চলগত শেষ সপ্তাহ থেকে শুরু করে আগামী পয়লা জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, যদি কোনো প্রাইভেট সেক্টরে ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে একটা সেফ সেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। রাশি তথা টরস রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আপনাদের পরিবারগত বা ফ্যামিলিগত দিক থেকে। পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে, দীর্ঘ কয়েকদিন যাবৎ এতটা ঝগড়া, ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, সম্পর্কগুলি মনোমালিন্য দিকে এগিয়ে যাচ্ছিল এবং দাম্পত্যের জায়গায় কলহের সৃষ্টি পর্যন্ত হয়েছিল। কিংবা আপনি বাবা মা হলে আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রে, আপনার সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সম্পর্কের জায়গায় ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গায় এরপর উন্নতশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কিংবা যারা বিবাহিত দম্পতি রয়েছেন, শ্বশুর বা শাশুড়ি বা ননদ পক্ষ থেকে দীর্ঘদিন ধরে অশান্তি, শত্রুতা কিংবা চাপ সহ্য করে আসছিলেন, মনের অমিল, মতের অমিল এইসব কিন্তু চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি পুরোপুরিভাবে মিটে যেতে চলেছে বৃষরাশি বা টরস রাশির মানুষের ক্ষেত্রে। তো বিশেষত আগামী পয়লা জুন থেকে শুরু করে সমগ্র আগস্ট সময়কালটির মধ্যে পরিবারের কোনো শুভ আনন্দদায়ক অনুষ্ঠান হওয়ার শুভ যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ, কোনো পৈতা, কোনো গৃহপ্রবেশ, কোনো অন্নপ্রাশন বা কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরিবারের নতুন কোনো মানুষ, অতিথি, কুটুম্বের আনাগোনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে যাদের জন্য আপনি বেশ কিছুটা লাভবান হবেন এই বৃষরাশি বা টরস রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অনেকের ক্ষেত্রে রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে তাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মাঝে মধ্যেই আপনি ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়ছিলেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন, তো না চাইতেই অন্য কোনো ব্যক্তির সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। এই সমস্ত বিষয়টার প্রতি আপনারা একটু সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলবেন। শুধু তাই নয়, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে পড়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে কোনো রোগ বাসা বাঁধলে তা সেরে উঠতে অনেকটা সময় লেগে যাচ্ছিলো। এই জায়গার সমস্যাগুলি কিন্তু এবার মিটে যেতে চলেছে। ওর মাঝে আপনাদের জানিয়ে দেব আপনার রাশি তথা বৃষ রাশির মানুষদের শনির সাড়ে সাতির কিছু প্রতিকার। যদি পারেন বৃষ রাশির মানুষরা গোমেদ পাথর ধারণ করুন, যদি নাও পারেন তবে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে ধুতরা গাছের শিকড় পরিধান করুন, দেখবেন অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন। ফিরে আসা যাক আমাদের পরবর্তী আলোচনায়। পরবর্তী যে পরিবর্তনটি আসছে বৃষ রাশি বা টরস রাশির ক্ষেত্রে, সেটি হলো রাহুর ট্রানজিট বা স্থান পরিবর্তনের কারণে। এতদিন আপনার রাশির দ্বিতীয় স্থানে রাহু বসেছিল, সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান সমস্যা, নানান বাধার সৃষ্টি করেছিল। তাই এরপর বড় পরিবর্তনটি আসছে, কারণ রাহু প্রবেশ করতে চলেছে বৃষ রাশির ইলেভেন্থ হাউস বা টুয়েলথ হাউসে, যার ফলস্বরূপ কিন্তু ব্যবসাপাতির জায়গা, কর্মের জায়গা, বিদেশ যাত্রা, লটারি প্রাপ্তির জায়গা, শেয়ার মার্কেটের জায়গায় রাহু শুভ দৃষ্টি দিয়ে শুভ ফলাফল দিয়ে যাবে বৃষরাশির মানুষদের। তাই প্রধানত যারা বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়ে পড়েছিলেন, বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন, বিদেশ যাত্রার জন্য বহুবার তৈরি হয়েছেন, কিন্তু কোনো না কোনো কারণে সেটি ক্যান্সেল পর্যন্ত হয়ে গিয়েছে, সেই সব মানুষজনদের ক্ষেত্রে বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে, এলাকার বাইরে, অর্থাৎ দেশের বাইরে যেতে চান, তাদের জন্য কিন্তু শুভ পরিবর্তনটি, শুভ যোগটি আসছে। এরপর থেকে আপনার রাশি অর্থাৎ বৃষ রাশির মানুষেরা তার মধ্যে হোক, এলাকার বাইরে হোক, চাকুরি প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। শুধু তাই নয়, এমনকি যারা বৃষ রাশির মানুষ রয়েছেন, যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকুরি প্রাপ্তির অবস্থা রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে শুভ যোগটি কিন্তু শুভভাবেই আসতে চলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।